আবাস যোজনায় ঘর না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করল গোঘাটের বেশ কয়েকটি পরিবার। আরামবাগে প্রধানমন্ত্রী আসার আগে এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গরিবি হটাও স্লোগানকে কার্যকারী করার নির্দেশ দিয়েছিলেন প্রধানমন্ত্রী। এই স্লোগান যে গোঘাটে কার্যকরী হয়নি তা প্রমাণ পাওয়া গেল। জানা গেছে, গোঘাটের ওই গ্রামে বেশ কয়েকটি পরিবার ভগ্নপ্রায় মাটির বাড়িতে বসবাস করেন। তাদের অভিযোগ, প্রত্যেক রাজনৈতিক দলই প্রতিশ্রুতি দেন, কিন্তু আবাস যোজনায় বাড়ি হয়নি। প্রধানমন্ত্রী আসছেন বলে আশার আলো দেখছি।
বললো দেবো, ঘর দেখে গেল, সব দেখে গেল, দেখে যেয়ে বললো দেবো, দিয়ে তার সব ছবি তুলে দিয়ে গেল আর গেল, বললো যে দেবো, দিল না। আর ভোটের বেলায় তখন ভোট দাও এসছে, তখন ভুলি ভালিয়ে ভোটটা লিবার জন্যে আসছে, আর যেমনি ভোট ফুরিয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে সারা। ঘরটা একটু দিলে ভালো হয়, আমার তো ঘর দুয়ার নেই, ঘর পড়ে গেছে, কি করে থাকবো, লোকের ঘরে শুচ্ছি।
বাড়ি পাইনি, কি চাইবো, বাড়ি ঝরে ঝরে পড়ছে ঘর দুয়ার, ছেলে পুলে নিয়ে ওই দিন এনে দিন খাওয়া, আর যে ঝরঝরে ঝরঝর করছে ঘর দুয়ার, ঝরঝর করে দুদিন বাদই জল হলে পড়ে যাবে, থাকবে না ঘর দুয়ার আর। হ্যাঁ, বার্তা প্রতিবার সরকার এসছে, ভোট দিচ্ছে, ভোটে আর পয়সা দিচ্ছে না যে ঘর দুয়ার করো, কি জায়গা ইয়ে রয়েছে আর রয়েছে, তোমরা ঘর দুয়ার পাবে পাবে, সেটাও দেয়নি। মাটি ঝরে ঝরে পড়েই যাচ্ছে, পড়ছে পড়ছে, আর কি করবো, বাগাবার ক্ষমতা নয়। এখন সরকারকে চাইছে একটু ঘর দিলে ভালো হয়, আনন্দ হয়, সেটা তো দিচ্ছে না সরকার। হ্যাঁ, রাস্তাতেই থাকতে হবে।
কি বলবো, মাটির ঘরই আছে, কারুর পাকার ঘর হয়নি। হ্যাঁ, এবারে এমন ঘরের অবস্থা, আমরা হয়তো ঘর পড়ে গেলে আমরা চাপা মরেই যাব। আমরা তো প্রতি বছর ভোট দিচ্ছি, ভোটের আগে বলছে যে ঘর দেওয়া হবে, ঘর দেওয়া হবে, টাকা দেওয়া হবে, সে কিছুই দিচ্ছে না, ভুলিয়ে দিয়ে ভোট নিয়ে চলে যায়। এবারে এলে পরে আমরা বলে দেবো সরাসরি যে আমরা ভোট দেবো নি, আমাদেরকে ঘর যখন দেয় না আমরা আর ভোট দিতে যাবো না, বাস।
সব মিলিয়ে এখন দেখার এই গরিবী মানুষগুলির আশা পূরণ হয় কিনা। news aaj bangla, গোঘাট। এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।